What else আমি নিজেই টক্সিক এবং আমি সেটা জানি যে হয়তো আমার এই অভ্যাসটা আমি হয়তো আমি নিজের অবচেতন মনেই হয়তো আমি মিথ্যা বলে ফেলি, বা আমি হয়তো একটু কোনো জায়গায় সুযোগ দেখলে ওই জায়গায় গ্রিডি হয়ে যাই, বা ডিসঅনেস্টি হয়তো আমি চাই না, কিন্তু সুযোগ আসলে হয়তো আমি ডিসঅনেস্টিটাকেই চুজ করি।
হতে পারি। হুম হুম হুম
আমি যখন বুঝে যাই যে আমার মধ্যে এই জিনিসটা আছে, I am sure অনেকের মধ্যেই অনেক ধরনের অভ্যাস থাকে যেটা তারা বুঝতে পারে যে আমার এই কথাটা বা এই সিচুয়েশনটা বা এই অভ্যাসটা আরেকজন পছন্দ করছে না। আমি কি নিজেকে পরিবর্তন করতে পারবো?
অবশ্যই, কেননা আমরা তো এটা একটু বলছিলাম যে মানুষই একমাত্র জীব যে চাইলে পরিবর্তন করতে পারে।
সেটা কিভাবে সম্ভব?
মানে আর পাঁচটা পরিবর্তনের মতোই। তবে ফার্স্ট অফ অল তো অ্যাওয়ারনেস, আবারও ঘুরে ফিরে যে জানতে হবে যে আমি আসলে এটা কেন করছি, কিভাবে করছি, এটার সাথে আমি কি লাভ ক্ষতি আমার জড়িত।
হুম
কারণ মানুষ কিন্তু প্রত্যেকটা জিনিস করার কারণে অ্যাপারেন্টলি কিছু লাভ পায়, নাহলে তো এই কাজটা সে করতো না।
হুম হুম
কিন্তু আবার ওই লাভটাই তার জন্য দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হয়ে যায়। যেমন ধরেন স্মোকিং, নিজের পকেটের 15 টাকা খরচ করে মানুষ দিনে 5-6 বার এই কাজটা করে।
হুম হুম হুম
কারণ এক একজন এক এক যুক্তি দিয়েছে আমাকে যে এইটা করলে চিন্তাটা খুলে, ওইটা করলে, এরকমও শুনেছি যে টয়লেট ক্লিয়ার হয়, এরকম ব্যাখ্যাও শুনেছি।
হুম হুম
কিন্তু এটা তো সত্য যে এইটা কন্টিনিউয়াসলি করতে করতে অ্যাপারেন্ট বেনিফিটটা পেতে পেতে তাদের লং টার্মে বড় ক্ষতি হয়ে যাচ্ছে, তাই না?
হুম হুম
সো একইভাবে অন্য সব ক্ষেত্রেও এটা ঘটে থাকতে পারে।
হুম
তাহলে আমার মনে হয় ওই অ্যাওয়ারনেসটা প্রথম দরকার যে আমি যে টক্সিসিটিটা ক্রিয়েট করছি, আমি যে একজনের কথা আরেকজনকে লাগিয়ে দিচ্ছি, অফিস এনভায়রনমেন্ট এটা খুবই কমন একটা কাজ, একজনের কথা আরেকজনকে লাগিয়ে দেয়।
হুম হুম ওকে, রাইট।
তারপরে কারো কাছে গিয়ে অন্যের কথা লাগিয়ে দেওয়ার মাধ্যমে কারো একজনের বিশ্বস্ত হওয়ার চেষ্টা করে, মেবি সুপিরিয়রের বিশ্বস্ত হওয়ার চেষ্টা করে।
হুম হুম
এগুলো করে হয়তো আমি অ্যাপারেন্টলি বেনিফিট পাচ্ছি, কিন্তু এইটা আমাকে লং রানে আমাকে কোনো রেজাল্ট দিবে না, কারণ একসময় এটা প্রকাশিত হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে এবং আমি একটা জায়গায় গিয়ে স্টাক হয়ে যাব।
হুম হুম রাইট।
তো এই যে বৃহত্তর চিন্তাটা, বিগার থিঙ্কিংটা যদি কারো মধ্যে আসে, দেন ওই মানুষটা কিন্তু কারেকশনের দিকে যাবে।
হুম হুম হুম
এখন কারেকশনের উপায় কি?
হুম হুম
আমরা সবসময় বলি, একটা ছোট গল্প বলি তাহলে ভালো হবে, যে এক লোক খুব খারাপ থাকে না, কিছু লোক খুব খারাপ, এবং উনি ভালো হওয়ার কোনো আগ্রহ ওনার ছিল না।
হুম হুম
তো ওই গ্রামের পাশে একদিন এক ঋষিমুনি এসে বসেছে, একজন সভ্য লোক, খুব ভালো। তো গ্রামের সব লোক ওই খারাপ লোকটাকে গিয়ে বলেছে যে দেখো তুমি তো সারা জীবন খারাপ কাজ করলা, তো ওই বাবার কাছে যাও, যে ওনার কাছে থেকে একটু কিছু ভালো হওয়ার চেষ্টা করো।
হুম হুম
তো ওনার কথাটা মনে লাগছে, একদিন উনি গোপনে গোপনে বাবার কাছে চলে গেছে।
হুম
যে বাবাকে যে বলছে যে বাবা আমি তো এরকম খুব খারাপ কাজ করেছি, কিন্তু আমি কিভাবে ভালোর পথে যাব?
হুম হুম
তো তখন বাবা বলেছে যে তুমি মাটির উপর থেকে পা সরিয়ে নাও। তারপর প্রথমে এক পা সরিয়েছে, কোনো রকমে কষ্ট করে এক পা দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে হবে না, দুই পা সরাও।
তো এটা তো সম্ভব না, দুই পা সরিয়ে কিভাবে সে দাঁড়াবে, কোনোভাবেই দাঁড়াতে পারছে না, এই পা থাকলে তো ওই পা, সে তখন বলেছে আমি পারবো না। তো বাবা বলছে ভালো করে আশপাশটাকে দেখো তোমার। তো ভালো করে চারিদিকে দেখেছে, তাও সে বুঝতে পারছে না। তো তখন বাবা তাকে বলেছে যে দেখো তোমার পাশে একটা গাছের ডাল আছে, তুমি কি ওইটা একটু ধরতে পারবা?
হুম হুম
বাকিটা কিন্তু আর লাগে নাই। তারপরে সে ডাল দুইটা ধরে যখন ঝুলেছে তখন অটোমেটিক মাটি থেকে তার পা উপরে উঠে গেছে।
হুম
তো উনি তখন বলেছেন যে আমাদেরও শিক্ষণীয় এটা, যে আমি যদি একটা খারাপ থেকে বাঁচতে চাই, কোনো কারণে মাটিটা ওইখানকার খারাপ, আমি এখান থেকে আমার সরে যেতে হবে ধরেন, তাহলে এটা আসলে বলে বলে হবে না, এটার জন্য আমার একটা কাজ অ্যাকশন দরকার এবং সেটার জন্য আমার একটা অল্টারনেটিভ সাপোর্ট দরকার।
হুম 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 হুম।
তাহলে কেউ যদি টক্সিসিটি থেকে বের হতে চায়, আমি মনে করি প্রথমে তার এটা জানা উচিত যে আমি কি থেকে বের হতে চাই, এবং তারপর তার এনভায়রনমেন্ট পরিবর্তন করা খুব জরুরি।
আচ্ছা। হুম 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 হুম
কারণ আমার ধারণা টক্সিক লোকরা আর পাঁচটা টক্সিক লোকের সাথেই থাকে, কিন্তু তাকে প্রথমেই তার এনভায়রনমেন্ট চেঞ্জ করে দিতে হবে এবং তাকে এমন একটা জায়গায় গিয়ে ঢুকতে হবে যেখানে ওই জিনিসটার কোনো প্রয়োজন নাই, সুযোগ নাই, বা সে করতে গেলেও কেউ তাকে ধরিয়ে দিবে যে বাবু আমাদের এখানে কিন্তু এটা বলা যাবে না, এই ধরনের কথাটা আমাদের কি লাভ।
হুম হুম। রাইট। হুম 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 হুম
তো এরকম একটা অল্টারনেট সিচুয়েশন, অল্টারনেট জায়গা, অল্টারনেট রিডিং হতে পারে, alternate podcast, alternate good people, I don't know.
হুম হুম হুম।
পৃথিবীতে সব ধরনের মানুষ আছে, তাই না? আমাদের গ্রামাঞ্চলে একটা কথা বলতো যে কেউ একই বাজারে মদ বিক্রি করে দুধ কিনতেছে, আবার কেউ দুধ বিক্রি করে মদ কিনে নিয়ে চলে যাচ্ছে। সো ডিফারেন্ট পিপল থাকবেই।
রাইট। হুম।
সো মানুষটাকে খুঁজে নিতে হবে যে আমি কাদের সাথে থাকবো, কাদের সাথে চলবো।
রাইট।
অফকোর্স নন টক্সিক লোকের সংখ্যা কম আছে, একটু খুঁজে বের করে নিতে হবে, তাদের সংস্পর্শে থাকতে হবে।
হুম হুম।
আমার মনে হয় this is the way. First of all নিজের সাথে ক্লিয়ার হওয়া অ্যান্ড then action হওয়া।